নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম বাচ্য পরিবর্তনের যে ক্লাসটা, সেটা হলো কর্তৃবাচ্য থেকে আমরা কিভাবে ভাববাচ্যে পরিবর্তন করি সেই সম্পর্কিত প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করছিলাম। এর আগের ক্লাসগুলোতে আমরা কর্তৃবাচ্য থেকে কিভাবে ভাববাচ্যের বাচ্য পরিবর্তন করা যায় সেই সম্পর্কিত আলোচনা আমরা করেছি। আরো কিছু প্রশ্ন উত্তর আমরা এই ক্লাসে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের আরো কতগুলো প্রশ্ন। প্রশ্ন নম্বর একত্রিশ, অর্থাৎ একত্রিশতম প্রশ্ন কি বলছে, যে নতুন করে লিখেছেন, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে আমাদেরকে ভাববাচ্য করতে হবে। যখন আমরা এটাকে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করতে যাব তখন হবে নতুন করে লেখা হয়েছে, নতুন করে লেখা হয়েছে। এরপর বত্রিশতম প্রশ্ন কি বলছে, ছোট মাসি একটা গল্প লিখেছি। এই ছোট মাসি একটা গল্প লিখেছি, এটা কর্তৃবাচ্য রয়েছে। এটাকে আমরা এই কর্তৃবাচ্য থেকে যখন আমরা ভাববাচ্য করতে যাব তখন করতে কেমন করতে হবে, ছোট মাসি একটা গল্প লেখা হয়েছে, গল্প লেখা হয়েছে। তেত্রিশতম প্রশ্ন কি বলছে, সেই তিনি নাকি বই লেখেন। এটা কর্তৃবাচ্য রয়েছে, সেই তিনি নাকি বই লেখেন। এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে সেই তার নাকি বই লেখা হয়, সেই তার নাকি বই লেখা হয়। এটা ভাববাচ্যে পরিবর্তন আমরা করলাম।
চৌত্রিশতম প্রশ্ন কি বলছে? পৃথিবী হয়তো গেছে মরে। এটা কর্তৃবাচ্য রয়েছে, এখান কর্তৃবাচ্য থেকে আমরা যখন ভাববাচ্য করব তখন হবে র বা এর হচ্ছে যুক্ত কর্তার সাথে। পৃথিবীর হয়তো পৃথিবীর হয়তো মরে যাওয়া হয়েছে, এটা ভাববাচ্যে পরিবর্তন করব। পঁয়ত্রিশতম প্রশ্ন কি বলছে? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। এটা কর্তৃবাচ্য রয়েছে, এটা হবে আমাদের দৌড়ে দৌড়ে ফেরা হয়েছে, আমাদের দৌড়ে দৌড়ে ফেরা হয়েছে। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের এই প্রশ্নগুলো যে করছি আমরা, প্রশ্নের উত্তরগুলো আমরা করছি, যদি আমরা ঠিক যদি আমরা ঠিক মতো করে এই প্রশ্নের উত্তরগুলো প্র্যাকটিস করি বা প্রশ্নের উত্তরগুলো বারবার করে ঘুরিয়ে আমরা যদি রিভাইজ করে আমরা দেখি, তাহলে আমরা খুব সহজেই এই কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা আমাদের মধ্যে তৈরি হবে, সেই ধারণার মধ্য দিয়ে আমাদের খুব সহজেই আমরা পরবর্তীকালে যখন কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করা হবে তখন সেই সম্পর্কিত প্রশ্নের উত্তরগুলো আমরা খুব সহজেই করতে পারবো। তো এরপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নগুলোতে। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তনের আরো কতগুলো প্রশ্ন আমরা দেখে নেব। এবার আমরা দেখব ছত্রিশতম প্রশ্ন, সেখানে কি বলছে? ডুবে ছিল ধ্যানে। এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে ডুবে থাকা হয়েছিল ধ্যানে, ডুবে থাকা হয়েছিল ধ্যানে, ডুবে থাকা হয়েছিল ধ্যানে, এটা ভাববাচ্য রয়েছে। পরবর্তী প্রশ্ন বলছে সাঁইত্রিশতম প্রশ্ন, এলো মানুষ ধরার দল। এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে কর্তৃবাচ্য থেকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে মানুষ ধরার ধরার দলের আশা হলো, আশা হলো, এটা হচ্ছে ভাববাচ্যে। আটত্রিশতম প্রশ্ন বলছে এসব যুগান্তের কবি, এটি কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে যুগান্তের কবির আশা হোক, যুগান্তের কবির, যুগান্তের কবির আশা হোক, যুগান্তের কবির আশা হোক, এটা হচ্ছে ভাববাচ্যে। উনচল্লিশতম প্রশ্ন বলছে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন ভাববাচ্য করবো তখন হবে অশুভ ধ্বনিতে ঘোষণা করা হলো। আর চল্লিশতম প্রশ্ন বলছে আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, এটাকে কর্তৃবাচ্য থেকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে আমাদের নিজেদের আমাদের নিজেদের কালিও তৈরি করা হতো, কালিও তৈরি করা হতো। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তনের এই প্রশ্নগুলো আমরা দেখলাম যে ডুবেছিল ধ্যানে, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করছে ডুবে থাকা হয়েছিল ধ্যানে, এটা ভাববাচ্য পরিবর্তন করলাম। সাঁইত্রিশতম প্রশ্ন বলছে এলো মানুষ ধরার দল, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি তখন হচ্ছে মানুষ ধরার দলের আশা হলো। আটত্রিশতম বলছে এসব যুগান্তের কবি কর্তৃবাচ্য, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি তখন হচ্ছে যুগান্তের কবির আশা হোক। আর উনচল্লিশতম প্রশ্ন হচ্ছে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, এটা কর্তৃবাচ্য, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হচ্ছে অশুভ ধ্বনিতে ঘোষণা করা হলো। আর চল্লিশতম প্রশ্ন আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, এটাকে যখন কর্তৃবাচ্য থেকে আমরা ভাববাচ্য করবো তখন হবে আমাদের নিজেদের কালিও তৈরি করা হতো। এরপর আমরা দেখে নেবো পরবর্তী প্রশ্নগুলি।
কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনে আরো কতগুলো প্রশ্ন আমরা দেখে নেব। এর পরবর্তী প্রশ্ন একচল্লিশতম প্রশ্ন বলছে, তা জানে না তপন। এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করবো তখন হবে তা জানা নেই তপনের। বিয়াল্লিশতম প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু। কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন ভাববাচ্য করবো তখন হবে জগদীশবাবুর চমকে ওঠা হলো, চমকে ওঠা হলো, চমকে ওঠা হলো। আগন্তুক আবার হাসেন। এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে আগন্তুকের আবার হাসা হয়, আগন্তুকের আবার হাসা হয়। এগুলো সবই ভাব পাচ্ছে। মাতঙ্গ যায় চলি কর্তৃবাচ্য, যেটাকে যখন ভাববাচ্য করবো তখন হবে মাতঙ্গের চলে, মাতঙ্গের চলে যাওয়া হয়। আর পঁয়তাল্লিশতম প্রশ্ন, আর কিছু চাই না, কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে আর কিছু, আর কিছু চাওয়া হচ্ছে না।
তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের একচল্লিশতম প্রশ্ন তা জানে না তপন, তা জানা নেই তপনের, এটা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য হলো। চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবু চমকে ওঠা হলো, এটা ভাববাচ্য। আগন্তুক আবার হাসেন, কর্তৃবাচ্য হলো, যেটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে আগন্তুকের আবার হাসা হয়। আর এক চুয়াল্লিশতম প্রশ্ন মাতঙ্গ যায় চলি, কর্তৃবাচ্য হলো, যেটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন মাতঙ্গের চলে যাওয়া হয়। আর পঁয়তাল্লিশতম প্রশ্ন আর কিছু চাই না, কর্তৃবাচ্য হলো, যেটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে আর কিছু চাওয়া হচ্ছে না। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের যে প্রশ্নোত্তর সম্পর্কিত ক্লাসগুলো আলোচনা করছিলাম, আজকের কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের ক্লাস এই প্রশ্ন উত্তরগুলোর মধ্যে দিয়ে আমরা শেষ করছি। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পরবর্তী টপিক নিয়ে। আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। নমস্কার।